তৃতীয় দফায় নির্বাচন হবে জঙ্গিপুর লোকসভা কেন্দ্রে। নির্বাচন উপলক্ষে রাজনৈতিক দলের নেতাদের নিয়ে গান বেঁধেছেন রঘুনাথগঞ্জের তন্ময় কুণ্ডু সহ কিছু যুবক। নির্বাচন শান্তিপূর্ণভাবে পালন করতে রাজনৈতিক দল নিয়ে গান বেঁধেছেন তারা। শিল্পীরা জানান, রাজনৈতিক নেতাদের যে নৈতিক দায়িত্ব তারা অনেকেই ভুলে যান, তাই নৈতিক দায়িত্ব পালন করানোর জন্যই এই গান বানানো হয়েছে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
এই চারিদিকে হিংসা আর শান্তির খোঁজ নাই, এই মরছে কত মানুষ আর জন্মেরও ঠিক নাই, বুঝলে? চারিদিকে হিংসা আর শান্তির খোঁজ নাই, এই মরছে কত মানুষ আর জন্মেরও ঠিক নাই। যার আছে তার আছে, যার নেই তো কিছুই নাই। নেতা মন্ত্রী এসব নিয়ে ভাবার সময় নাই। জয় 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 নেতার জয়, আসছে ভোটে আমি নেতা হতে চাই।
তৃতীয় দফায় লোকসভা নির্বাচন হবে জঙ্গিপুর লোকসভা কেন্দ্রে। জঙ্গিপুর লোকসভা কেন্দ্রে রঘুনাথগঞ্জের কিছু যুবক কোনো নির্দিষ্ট দলের হয়ে গান না বেঁধে সমস্ত রাজনৈতিক দলের উদ্দেশ্যে গান বেঁধেছে। নির্বাচন উপলক্ষে রাজনৈতিক দলের নেতাদের নিয়ে গান বেঁধেছেন তন্ময় কুণ্ডু সহ কিছু যুবক। জঙ্গিপুর লোকসভা কেন্দ্রে জোর কদমে চলছে নির্বাচনী প্রচার। তৃণমূল, বিজেপি, বাম কংগ্রেস কেউ কাউকে এক চুল জমি ছাড়তে নারাজ। নির্বাচন শান্তিপূর্ণভাবে পালন করতে রাজনৈতিক দল নিয়ে গান বেঁধেছেন তারা। শিল্পীরা জানান, রাজনৈতিক নেতাদের যে নৈতিক দায়িত্ব তারা অনেকেই ভুলে যান, তাই নৈতিক দায়িত্ব পালন করানোর জন্যই এই গান বানানো হয়েছে। এক মাস মতো সময় লেগেছে এই গানটি তৈরি করতে। নিজেই সুর ও সমস্ত মিউজিক অ্যারেঞ্জ করেছে শিল্পী তন্ময় কুণ্ডু।
জয় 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 নেতার জয়, আসছে ভোটে আমি নেতা হব ভাই।
নর্মালি আমি আহ, এতদিন যে গানগুলো করেছি সবই কমার্শিয়াল, কিন্তু এই প্রথম এই যে ভোটের আহ, মুখে এই গানটা আমি রিলিজ করলাম, মানে নেতাদের যে জনগণের প্রতি দায়িত্ব সেটা যেন তাদের মাথায় থাকে এবং আহ, রাজনীতিক এই যে পরিস্থিতি, যে জনগণ ভোটের পরে জনগণের কথা ভুলে যায় নেতারা। আমি কোনো রাজনৈতিক দলকে বা কাউকে আলাদা করে কিছু বলছি না, আমি কোনো রাজনৈতিক দলের সাপোর্টারও নই। আহ, আমি চাই যে নেতাদের যে কর্তব্য সেটা তারা যেটুকু তাদের কর্তব্য সেটুকু যেন সাধারণ জনগণের জন্য করে। আমি শুধু এটা আমার জঙ্গিপুর লোকসভার আহ, সমস্ত আহ, বাসীর হয়ে আমি সমস্ত নেতাদেরকে এই গানটা ডেডিকেট করছি।
B care polytechnic college দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। Civil, mechanical, electrical, electronics and telecommunication engineering কোর্সে প্রথম বর্ষে ভর্তির জন্য মাধ্যমিকে ন্যূনতম পঁয়ত্রিশ শতাংশ এবং দ্বিতীয় বর্ষে ভর্তির জন্য ভোকেশনালে ন্যূনতম ষাট শতাংশ। বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক উত্তীর্ণদের দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তি চলছে। খুবই অল্প খরচে পড়ার সুবর্ণ সুযোগের সাথে রয়েছে স্কলারশিপের ব্যবস্থাও, রয়েছে বাস পরিষেবা, হোস্টেলে থাকার ব্যবস্থা। মেধাবী ও আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য রয়েছে টোয়েন্টি পার্সেন্ট বিশেষ ছাড়। ঠিকানা এনএইচ থার্টি ফোর এর কাছে, কানফালা, নবগ্রাম, মুর্শিদাবাদ, পলসন্ডার কাছে। যোগাযোগ number eight nine six seven one five double eight two one.